নীতিশাস্ত্র, ইথিক্স। নিয়ম, রুল। দক্ষতা, ইফিসিয়েন্সি। বজায় রাখা, সাস্টেইন। বিনিয়োগ, ইনভেস্ট। প্রকল্প, প্রজেক্ট। ঋণ, ক্রেডিট। পুঁজিবাদ, ক্যাপিটালিজম। মুদ্রা, কারেন্সি। আবাসিক, রেসিডেন্ট। মন্ত্রিসভা, ক্যাবিনেট। অনুমোদন, অ্যাপ্রুভ। চূড়ান্ত, ফাইনাল। কর্মক্ষেত্র, ওয়ার্কপ্লেস। সাবধান, কেয়ারফুল। জমি জমা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিন। এই তথ্যগুলো আমাদের অজানা এবং এই তথ্যগুলো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। বনায়ন, অ্যাফরেস্টেশন। বায়ুমণ্ডল, অ্যাটমসফিয়ার। ঘূর্ণিঝড়, সাইক্লোন। বৈশ্বিক উষ্ণতা, গ্লোবাল ওয়ার্মিং। বাস্তুসংস্থান, ইকোসিস্টেম।
মুন্সিগঞ্জ, বিক্রমপুর, গাজীপুর, ভাওয়াল, ময়মনসিংহ, নাসিরাবাদ, ফেনী, শমশেরনগর, সিলেট, জালালাবাদ, কুমিল্লা, ত্রিপুরা।
সতী, ভার্জিন। দুধমা, ওয়েট নার্স। সৎমা, স্টেপমাদার। বিবাহিত, ম্যারিড। সতীন, কোয়াইফ।
বিন্দু, পয়েন্ট। বৃত্ত, সার্কেল। ত্রিভুজ, ট্রায়াঙ্গেল। বর্গ, স্কোয়ার। জ্যামিতি, জিওমেট্রি।
পাণ্ডুলিপি, ম্যানুস্ক্রিপ্ট। সংশোধন, অ্যামেন্ডমেন্ট। ভারপ্রাপ্ত, অ্যাক্টিং। জীবনী, বায়োগ্রাফি। প্রচারণা, প্রোপাগান্ডা। ভণ্ডামি, প্রিটেন্স। নোংরা, সর্ডিড। বিশুদ্ধ, পিওর। উপহার, গিফট। উপগ্রহ, স্যাটেলাইট। আসন্ন, আপকামিং। শতক, সেঞ্চুরি। সপ্তাহ, উইক। সকাল, মর্নিং। রাত, নাইট।